নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গতকাল আমরা আলোচনায় জেনে নিয়েছিলাম দেবী কালী আসলে কে, কিভাবে তিনি আবির্ভূতা হয়েছিলেন, কি তার জন্ম রহস্য। আর আজকে আমরা জানব মা আমার কালো কেন, কেন তিনি বসনহীন, হাতে রক্তমাখা খড়গ, গলায় মুন্ডমালা, পায়ের তলায় শিব। মায়ের এই যে রূপ, এই রূপ আসলে কি অর্থ বহন করে, মায়ের এই রূপের আধ্যাত্মিক তাৎপর্য কি, আমরা আমাদের আজকের আলোচনায় সেই সবই জেনে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা যে ব্যাখ্যাটি করছি তার ভিন্ন ব্যাখ্যা যদি আপনার কাছে থাকে, মায়ের রূপের অন্য কোনো তাৎপর্য যদি আপনি মনে করেন, তাহলে অবশ্যই মতামত জানাবেন। কারণ আপনার জানানো মতে আমরা যেমন সমৃদ্ধ হব, যারা আমাদের এই আলোচনাটাই শুনছেন তারাও নতুন কোনো দিকের সন্ধান পাবেন। আর সেই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলবো মায়ের রূপের আধ্যাত্মিক তাৎপর্য। দেখুন, কালকেই বলেছিলাম যে দেবী কালী হলেন আদ্যাশক্তি মহামায়ার সর্বপ্রথম এবং অবশ্যই আদিম রূপ। যখন সৃষ্টির সূচনায় অন্ধকার, শূন্যতা ও অবচেতন অবস্থায় ছিল বাস্তব, তখন সেই মহাশূন্য থেকে দেবী কালী উদ্ভূত হন। আমরা তার যে দশ মহাবিদ্যা, সেই দশ মহাবিদ্যায় এই কথাই ব্যাখ্যা করেছি। তিনি হচ্ছেন আসলে প্রতীক। কিসের প্রতীক? অচেতনের মধ্যে থেকে চেতনার যে উদয় হয় তারই প্রতীক তিনি। আর কালী মানে হচ্ছে কাল, অর্থাৎ সময়। আর সময়ের উপরে যিনি আছেন তিনিই হলেন দেবী কালী, আমাদের পূজিতা মা কালী। আর সেই জন্য কালী হচ্ছেন আমাদের সময়ের অতীত এবং সময়েরও নিয়ন্ত্রক। কালীকে অনেকে ভয়ঙ্কর রূপে দেখেন, দেখাটাই স্বাভাবিক। আমরা দেখতে পারি তার অগ্নিময় চোখ, গাঢ় কৃষ্ণবর্ণ, রক্তমাখা জিহ্বা, করাল হাসি, অস্ত্র ধারণ করে আছেন খড়গ, আরেক হাতে কাটা মুন্ড, এক হাত বরাভয়, এক হাতে তিনি অভয় দান করছেন। কিন্তু এই যে রূপ, এই রূপ কিন্তু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব এই রূপ আসলে ভয়ে নয়।
এই রূপ হচ্ছে আমাদের মোহভঙ্গ। যে ব্যক্তি জীবনের মায়া, অহংকার, কামনা ও ভয়ের বন্ধন ছিন্ন করতে চায়, তার কাছে কালীর এই যে রূপ, এই রূপ যেন বিমোচনের আশীর্বাদ। তার যে কালো কৃষ্ণ বর্ণ, এর দুটি কারণ আছে বলে পণ্ডিতেরা মনে করেন। প্রথম কারণ হচ্ছে তিনি সব কিছুকে নিজের মধ্যে ধারণ করেন। যেমন কৃষ্ণবর্ণ সব রং শোষণ করে নেয়। আপনারা ব্ল্যাক হোলের কথা শুনেছেন, ব্ল্যাক হোল যেমন সব কিছু শোষণ করে নেয়, আমাদের দেবী মৃত্তিকা বা দেবী মাতৃকা এই সব রং শোষণ করে নেন। অর্থাৎ কালী হলেন অসীম চেতনার প্রতীক। তার এই যে রং, এই রঙেই সব কিছু মিলিয়ে যায়। এছাড়াও বলা হয় যে কালী হচ্ছেন রহস্যময়, যা আমরা বুঝতে পারি না, যাকে আমরা ছুঁতে পারি না, যাকে আমরা বুঝতে পারি না, যাকে আমরা ছুঁতে পারি না, তা অবশ্যই কৃষ্ণ হয়, কালো হয়। আসলে ভগবান হচ্ছে তাই আম রহস্যময়, যার জন্য দেখবেন প্রসঙ্গত বলি, কৃষ্ণ রহস্যময়। কৃষ্ণ চরিত্র আমাদের কাছে অনেকটা আধারে অবস্থান করে, আর সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কালী। মা বিবসনা, তার কারণ হচ্ছে এই মাই হচ্ছে ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ডকে কখনো বসন দিয়ে আবৃত করা যায় না, ঢেকে দেওয়া যায় না, তাই জন্য মা হচ্ছেন বিবসনা। দেখুন, কালী হচ্ছে আসলে রুদ্র রূপ একটি। এই কালী রুদ্র রূপে অজ্ঞান, অহং, কামনা এবং লোভকে ধ্বংস করে। তার হাতে খড়গ ও যে ছিন্ন মুন্ডু থাকে, তা আসলে খড়গের ক্ষেত্রে আমরা বলতে পারি তিনি এই খড়গ হচ্ছে জ্ঞানের প্রতীক। অর্থাৎ আমাদের মধ্যে যে অজ্ঞানতা, তা তিনি বিনাশ করেন। এছাড়া আমাদের ভয়ের উদ্রেক করেন। কিসের ভয়? যে এই যে কাটা মুন্ড, এই মুন্ড হচ্ছে তিনি বিনাশ করেছেন এই মুন্ড, তার কারণ হচ্ছে সেই অজ্ঞানকে তিনি কেটে দিয়েছেন। আমরা যদি বিপথে পর চালিত হই, তাহলে মা সেই খড়গ দ্বারাই যেন আমাদেরকে শাস্তি দেবেন। এরপর আসুন ছিন্নমুণ্ড। এই ছিন্নমুণ্ড আসলে অহংকারের বিনাশ। আমরা যখন দশ মহাবিদ্যার আলোচনা করছিলাম, আমাদের একটি বিশেষ পর্ব রয়েছে দশ মহাবিদ্যা, সেখানেও আমরা এই কথাটি বলেছি যে আমাদের যে সকল সাকার রূপগুলি রয়েছে দেবীদের বা দেবতাদের, প্রত্যেকটি রূপের মধ্যে এই কথাটি বারবার বলা হচ্ছে যে অহংবোধটাকে বিনাশ করো। অহংবোধকে যদি বিনাশ করা যায় তাহলে কিন্তু আমরা তাকে বুঝতে পারবো, ভগবানকে বুঝতে পারবো। আর সেই জন্য এই কালীর মূর্তির মধ্যেও কিন্তু এই অহংবোধের যে প্রতীক তা বিরাজ করছেন। আর এই অহংবোধের প্রতীক কি? ছিন্নমুণ্ড, অহংকারের বিনাশ করছেন। তাই যে কালী কেবল ভৌতিক যুদ্ধ দেবী হিসেবে নয়, বরং অন্তরাত্মার পরিশোধনের শক্তি হিসেবেই দেখা উচিত। যদিও তার ভয়ঙ্কর রূপ, কিন্তু তিনি আসলে অসীম মায়ের করুণার প্রতীক। যেমন ধরুন, মা শিশুকে যত্ন করে, শিশুর শরীরে যে সকল ময়লা থাকে তা কিন্তু মাই পরিষ্কার করে। তেমন দেবী কালীও ভক্তের জীবনে যা অশুভ রয়েছে, যা আসলে ময়লা, তাকে ধ্বংস করে শুদ্ধ করে। আর তাই জন্য একজন ভক্ত এই কথা সচ্চরে বলতে পারেন, সোচ্চারে বলতে পারেন, ও মা, তুই কালো বলে ভয় পাবো কেন, তুই যে আমার মা। আর সেই জন্যই আমরা আমাদের শাক্ত পদাবলিতে, বিভিন্ন শাক্ত পদাবলিতে আমরা এই কাহিনী, এই ধরনের উক্তি শুনেছি। আর সেই জন্যই কালী তাই ভয়ের মধ্যেও ভালোবাসা শেখান, মৃত্যুর মধ্যেও অমরত্ব দেখান। আসলে এই যে কালী, এই কালীকে নিয়ে তন্ত্রশাস্ত্র একটি তাৎপর্য দিচ্ছে। তন্ত্র মতে কালী হলেন চেতনার সক্রিয় শক্তি। আর এই যে শিব তার পদতলে, কেন পদতলে? শিব আসলে নির্জীব চেতনা, অর্থাৎ নিষ্ক্রিয় পুরুষ। আর কালী হলো সেই চেতনার গতি, অর্থাৎ চেতনার শক্তি। তাই কালীকে শিবের বুকের উপরে অবস্থান করতে দেখা যায়। এর মানে কি? এর মানে চেতনা ও শক্তি মিলিয়ে সৃষ্টি, রক্ষা ও লয়ে লয় ঘটে। যেখানে কালী নেই সেখানে কিন্তু শিব নিস্তব্ধ, আর যেখানে কালী সক্রিয় সেখানে জীব ও সৃষ্টি প্রভাবিত। যদিও আমরা একটি পৌরাণিক আখ্যান পাই, পৌরাণিক আখ্যানে বলে যে কালী যখন উন্মাদ হয়ে নৃত্য করছেন, প্রায় মানে ব্রহ্মা তার যে সৃষ্টি করেছেন, ভগবান বিষ্ণু যে সৃষ্টিকে ধারণ করে আছেন, সেই সৃষ্টি এবং সেই বিষ্ণুর সেই ধারণ করা যখন ধ্বংসের মুখোমুখি হয় কালীর প্রলয় নৃত্যে, তখন দেবতারা শিবের কাছে গিয়ে উপস্থিত হন। শিবকে বলেন, আপনি এর বিহিত করুন। তখন দেবাদিদেব মহাদেব কালীর গমন পথের মধ্যে শুয়ে পড়েন এবং দেবী কালী তার বুকের ওপর অবস্থান করে। অবস্থান করে দেখেন যে তার পদতলে তার স্বামী শুয়ে রয়েছেন। তখন তিনি জিহ্বা বের করেন, জিহ্বা বের করে লজ্জায় জিহ্বা বের করেন। এই একটি মূর্তি আমরা কল্পনা করে আমরা তাকে পূজা করি, কিন্তু আসলে এই যে শিবের, এই যে কালী যে শিবের উপর দাঁড়িয়ে রয়েছেন, এইটির দ্বারা এটাই বোঝানো হয় যে শক্তি যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে কিন্তু পুরুষও নিষ্ক্রিয় থাকে। চেতনা ও শক্তি মিলিয়েই সৃষ্টি, রক্ষা এবং লয় ঘটে। এই যে কালী যে লাল জিভ বের করে রয়েছেন, এর একটি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আমাদের তাত্ত্বিকেরা। বলছেন দেবী কালিকা লাল টুকটুকে জিভ হলো আসলে রজগুণের প্রতীক। এই রজগুণ উদ্দীপনা জগা জাগায়। আপনারা জানেন আমাদের মধ্যে সত্য, রজ, তম এই তিনটি গুণ রয়েছে। মানুষের চরিত্র নির্মাণের ক্ষেত্রে কিন্তু এই তিনটি গুণ খুবই গুরুত্বপূর্ণ। তমগুণ যাদের মধ্যে রয়েছে তারা অসুর প্রকৃতির হয়, আর সত্যগুণ যারা রয়েছে তারা ঈশ্বরের পথে, আধ্যাত্মিকতার পথে এগিয়ে যেতে পারে। কিন্তু রজগুণ এমন একটি গুণ যে গুণ আসলে আমার মধ্যে জ্ঞান রয়েছে, কিন্তু রজগুণের জন্য সেই জ্ঞান প্রকাশিত হতে পারে না, সেখানে অহম বোধটাই প্রকট হয়ে ওঠে। এই রজগুণ আসলে আমাদের উদ্দীপনা যোগায়। যুদ্ধের মতন অতি উন্মাদনাযুক্ত একটি কাজে দেবী নিয়োজিত আছেন, কিন্তু রজগুণের যে চিহ্ন, সেই লাল জীবটিকে দেবী তার শুভ্র দাঁত দিয়ে চেপে রেখেছেন। দেবীর এই যে শুভ্র দাঁত, এই শুভ্র দাঁতগুলি বলা হয় সত্যগুণের প্রতীক। এই সত্যগুণ দিয়ে রজগুণকে নিয়ন্ত্রণ করছেন দেবী। তিনি সর্বদাই রজগুণকে সত্যগুণের মাধ্যমে নিয়ন্ত্রিত করার শিক্ষা দিচ্ছেন এবং এইরকম ভাবেই দেবী কালীর বৈশিষ্ট্যগুলির আধ্যাত্মিক ব্যাখ্যা দেওয়া হয়। কালীর যে সাধনা, সেই সাধনা মানে নিজের মধ্যে মৃত্যু ভয়, অহংকার ও মায়ার বিনাশ ঘটানো।
একজন ভক্ত যখন কালীর চরণে আত্মসমর্পণ করে, আসলে তখন সে নিজের সত্তাকে বিলিয়ে দেয়। কোথায় বিলিয়ে দেয়? চিরন্তন শক্তির মাঝে। এবং তখন একজন ভক্ত আসলে বুঝতে শেখে সেই চূড়ান্ত সত্য, সেই পরম সত্যটি, যে আমি দেহ নই, আমি আত্মা। মৃত্যু আমার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। এবং এই উপলব্ধি হচ্ছে যারা কালী সাধনা করেন সেই সাধনার চূড়ান্ত রূপ। এবং কালীর যে প্রতিটি চিহ্ন, প্রতিটি চিহ্নই কিন্তু এক একটি গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। আমি আবারও খুব সংক্ষেপে আপনাদের বলে দিই, তিনি হচ্ছেন কালো কৃষ্ণবর্ণ, কারণ তিনি সর্বগ্রাসী চেতনা। তার কারণ হচ্ছে তিনি রহস্যময়ী। তার যে রক্ত জিহ্বা, তা আসলে মায়া ও রক্ত মাংসের দুনিয়ার সত্যকে উন্মোচন করে, পাশাপাশি তা রজগুণের প্রতীক। আবার তিনি যে শুভ্র দন্ত দিয়ে সেই জীবটি কেটে রেখেছেন, তার মধ্যে দিয়ে আমরা সত্যগুণের দিকে ধাবিত হতে পারি। অর্থাৎ বলছেন সত্যগুণের মধ্যে দিয়ে রজগুণকে জয় করা যায়। ছিন্ন মুন্ডমালা, এখানে কিন্তু অসংখ্য আমির বিনাশ। আর শিবের উপর অবস্থান, এর আগেও বলেছি, আবার একটি মাত্র লাইনে আপনাদেরকে বলে দিই, স্থিতি চেতনার উপর গতিশীল শক্তির নৃত্য। আর চার যে হাত, সেই চারটি হাতের কথা আপনাকে বলিনি, আপনাদের বলিনি। চারটি দিককে তিনি যেমন ধরে রেখেছেন, তেমনি সৃষ্টি, পালন, সংহার ও দয়া, এই চারটি হাতের মধ্যে দিয়ে এইটি আসলে বোঝানো হয়। তাহলে দেখুন, দেবী কালী কিন্তু একজন ভয়ঙ্কর দেবী নন। তিনি ভয়ঙ্কর, তিনি ভয়ঙ্করী, তিনি সংহারক। কার ক্ষেত্রে? দুষ্টের ক্ষেত্রে। এখানে রাক্ষস, দৈত্য, এই যে তিনি তাদেরকে ধ্বংস করছেন, এই যে রক্তবীজ, এই রক্তবীজকে তিনি দমন করছেন, তা আসলে কি? তা আসলে দুষ্ট থেকে দুষ্টের জন্ম হয়। সেই দুষ্ট থেকে দুষ্ট জন্ম হয়। আমরা আমাদের কলিতে এটি ক্রমাগত দেখি। তাকে তিনি সংহার করেন। শম্ভু নিশুম্ভবধ, আসলে অহংকারকে কালকেই আমরা আলোচনা করছিলাম, যেখানে দেবীর উদ্ভবে দেখেছি শম্ভু নিশুম্ভর কি অহংকার, সেই অহংকারকে তিনি বিনাশ করছেন। তাহলে দেখুন, দেবী কিন্তু আসলে ভয়ঙ্কর নয়। তিনি জীবন, মৃত্যু এবং আমাদের যে মুক্তি, এই মুক্তিকে কি, এই জীবন, মৃত্যু এবং মুক্তিকে একটি সুতোয় যেন বেঁধে রেখেছেন। আসলে যিনি কালীকে বুঝতে পারেন, কালীর এই যে রূপ, এই রূপের তত্ত্ব যারা বুঝতে পারেন, তিনি ভয়কে জয় করেন। সময়কে নিয়ন্ত্রণ করে সময়ের ঊর্ধ্বে তারা উঠে যেতে পারেন।
মৃত্যুকেও মায়ের কোলে বিশ্রাম নিচ্ছে এই রকম অবস্থায় দেখেন। অর্থাৎ মৃত্যু, মৃত্যু বলতে আমাদের দেহগত কিন্তু মৃত্যু নয়, অমৃত যা আমাকে মুক্তি দেয়, সেই মুক্তিকে আমরা দেখতে পাই তার তার কোলে যেন বিশ্রাম নিচ্ছে। তাই কালী মানে আমরা বলবো চেতনার জাগরণ, মায়ার মোচন আর আত্মার মুক্তি। আর কালী মানে হচ্ছে আমাদের মা, সেই মা যিনি আমাদেরকে জীবনের শুদ্ধ পথে, শুদ্ধতার পথে, আধ্যাত্মিকতার পথে এগিয়ে নিয়ে যান। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতামতে জানান। আবারও বলি, যদি আপনাদের কাছে অন্য কোনো ব্যাখ্যা থাকে তা অবশ্যই আমাদের জানান, তাতে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনি আজকে যারা আমাদের এই পর্ব শুনছেন তাদের মধ্যে কেউ কেউ নতুন কোনো দিকের সন্ধান পেতে পারেন। আরেকটি কথা বলি, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, যার মধ্যে দিয়ে আমাদের ধর্মের তথা দর্শনের মাহাত্ম্য মহিমা প্রকাশিত হয়। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।